আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ভারত সুন্দরী, বল সুন্দরী, আপেল কুল, বিভিন্ন জাতের বড়ই চারা এবং বারোমাসি বড়ই চারা। সম্মানিত দর্শক, যারা কুল বা বড়ই চারা খুঁজতেছেন তারা এক্ষুনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই গাছগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক, আপনি দেশের যে প্রান্তেই থাকেন না কেন বা প্রবাসী থাকেন না কেন, আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে এই গাছগুলো নিতে পারবেন। একদম সুমিষ্ট, সুন্দর, কালারফুল বিভিন্ন জাতের বড়ই চারা বা কুল চারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু দেশি বিদেশি সব ধরনের সব প্রজাতির ফলের চারা এবং কাঠ চারা, ফুল চারা ক্রয় করতে পারবেন। আমরা সততার সহিত জাত গ্যারান্টি দিয়ে এই গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং সরাসরি এসেও কিন্তু আপনারা এই গাছগুলো নিতে পারবেন। সম্মানিত দর্শক, প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ ফলন আছে। যারা এই কলম করা মাতৃকালীন গাছ খুঁজতেছেন ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য, বাণিজ্যিকভাবে রোপণ করার জন্য, তারা কিন্তু এই গাছগুলো নিতে পারবেন। একদম চমৎকার, সুস্বাদু, সুমিষ্ট ফল এই কুলজাত। সম্মানিত দর্শক, ভারত সুন্দরী, বল সুন্দরী, আপেল কুল, বিভিন্ন জাতের বড়ই চারা নিতে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমস্ত গাছগুলি আপনাদের জন্য রেডিমেড করে তৈরি করেছি, কেননা এই গাছগুলো আপনাদের পরিচর্যার কোনো প্রয়োজন নেই। গাছ রোপণ করবেন, ফল খাবেন, এতে আপনাদের বাড়তি কোনো ঝামেলা নাই। একদম কলম করা গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলোর উচ্চতা 4 থেকে 4.5 ফিট, একদম প্রিমিয়াম মানের আদর্শ মাতৃকালীন কলম করা চারা। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে আমরা বরাবরই বলে আসছি, সঠিক জায়গা থেকে, সঠিক নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করবেন, এতে আপনারাই লাভবান হবেন আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আবারও বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বরাবরই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।